আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি অন্য একজনের জন্য। কি আশ্চর্য দেখো, এখন তুমি আমাকে চাইছো যখন সে তোমাকে চাইছে না। জানো তো, ভালোবাসা না একটা কাচের জিনিসের মতন, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। আমি এখন টুকরো টুকরো হয়ে গেছি। আমি চাইলেও এখন সব কিছু ঠিক হবে না। ভাঙা জিনিসটা চাইলেও আর আগের মতন জোড়া হবে না।
আপনাদেরকে একটা কথা বলি, শিয়াল সেও তো চতুর হয়, আবার মানুষ সেও চতুর হয়, চালাক হয়। ভেবে দেখেছেন? শেয়াল সে বনে থাকে, সে একটা পশু, সে তো চতুর, কিন্তু মানুষ সে তো মানুষ। যদি সামান্য মনুষ্যত্বই না থাকে তাহলে সে কি আদতেও মানুষ? কি বলেন?
জানেন, একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব চিরকাল থেকে যায়।